হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025-এর জন্য Chittagong Kings তাদের দল ঘোষণার কাজ শুরু করে দিয়েছে। সেই সাথে চিটাগংকে নিয়ে যে একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছিল যে তারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে কিনা বা তারা আদৌ বিপিএলে খেলতে পারবে কিনা, এটা যে শঙ্কা তৈরি হয়েছিল সেই শঙ্কার জায়গাটা কিন্তু এখন নেই। গতকালকে বোর্ড সভার পরে বোর্ড সভাপতি তিনি তাদেরকে সময় দিয়েছে এবং চিটাগং কিংস থেকে কর্তৃপক্ষ থেকেও তারা সেটা ইনশিওর করেছেন যে বিসিবি আমাদেরকে সময় দিয়েছে। সামির কাদের চৌধুরী সেটা গণমাধ্যমে জানিয়েছেন যে তিনি সময় চেয়েছেন এবং তাদেরকে সময় দেওয়া হয়েছে এবং সময়ের মধ্যে তারা টাকাটা পরিশোধ করবে এবং দল চিটাগং কিংস তারা BPL 2025-এর জন্য মানে খেলার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং তাদের প্রস্তুতির প্রথম যে রেজাল্ট সেটা হচ্ছে তারা দলের কোচকে সিলেকশন করেছে এবং কোচকে কিংবদন্তি শন টেইট, তিনি এর আগেও চিটাগং কিংসের হয়ে খেলে গেছেন, এবার তিনি কোচের দায়িত্ব পালন করবেন, সেই সাথে সহকারী কোচের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের প্রথম টেস্ট জয়ের নায়ক এনামুল হক জুনিয়র, তিনিও কিন্তু থাকবেন। সো এই হচ্ছে কোচিং প্যানেল, সেটা অনেক আগে ঘোষণা করা হয়েছে। এবং এরপরে প্লেয়ারদের দিকে যদি তাকাই তাহলে যেহেতু তিনটা প্লেয়ার বিদেশি প্লেয়ার সাইন হয়েছে, সো তাদের গল্পটা আগে করি। প্রথম হচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউস, তারপর হচ্ছে ওসমান খান, তারপর হচ্ছে হায়দার আলী এবং ওয়াসিম জুনিয়রের দিকেও তাদের একটা নজর আছে। আমি যদি অ্যাঞ্জেলো ম্যাথিউসের কথা বলি তাহলে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে প্রায় পুরোটা সময়ের জন্যই পাচ্ছে। হয়তো শেষের দিকে গিয়ে তাদের যেহেতু শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার মধ্যেকার টেস্ট সিরিজ আছে, সো এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস যেহেতু টেস্ট সিরিজের একজন প্লেয়ার, সো হয়তো তাকে শেষের দিকে গিয়ে একটু মিস করবে হয়তো, বাট তার আগ পর্যন্ত তিনি খেলে যাবেন। সেই সাথে উসমান খানের কথা যদি বলি তাহলে উসমান খানকে আপনারা সবাই চেনেন যে এই উসমান খান বিপিএলতে তিনি লাইমলাইটে আসেন, সেই সাথে তিনি পাকিস্তান ন্যাশনাল টিমের তার অভিষেক হয়েছে এবং মোটামুটি টি-20তে তার কদর অনেক বেশি আছে এবং অনেক ফ্রাঞ্চাইজি থেকে তাকে ডাকা হয়। তো এই হচ্ছে উসমান খানের ব্যাপার। এবং হায়দার আলীর কথা যদি বলি তাহলে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 শুরু হবে পাকিস্তানের মাটিতে এবং হায়দার আলী মোটামুটি টি-20-র যে একজন প্লেয়ার, তিনি ওডিআই কোনো দলের মধ্যে নেই, সো তাকে পুরো টুর্নামেন্টের জন্য পাওয়া যাচ্ছে এটা কিন্তু একদম নিশ্চিত করে বলা যায়। এবং সেই সাথে উসমান খানকে হয়তো নিশ্চিত করেই পাওয়া যাবে। এবং সেই সাথে পাকিস্তানের pace bowling allrounder Imad Mohammad Wasim junior, তাকেও কিন্তু নক করতেছে হচ্ছে চিটাগং কিংস এবং তাকে যে অ্যাপ্রোচ করা হচ্ছে এবং তাকে দলে নেওয়ার ব্যাপারে চিটাগং কিংস অনেক বেশি পজিটিভ এবং তাকেও নিলে হয়তো তিনিও পুরো সময়ের জন্য বিপিএল খেলে যাবেন। সেই সাথে এবার যদি আমি দেশীয় প্লেয়ারদের কথা বলি তাহলে দেশি প্লেয়ারদের মধ্যে তারা প্রথম যে টার্গেটটা করেছে সেটা হচ্ছে লিটন কুমার দাস। তাকে যে কোনো মূল্যে তারা দলে ফেরাতে চায় এবং লিটন কুমার দাসকে যদি চিটাগং কিংস তারা দলে ফেরাতে পারে তাহলে তাদের অনেকগুলো সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে তিনি উইকেট কিপার ব্যাটসম্যান, সেই সাথে ওপেনিংয়ে ব্যাট করতে পারে, সেই সাথে ক্যাপ্টেন ম্যাটেরিয়ালস এবং তিনি দলকে নেতৃত্ব দেওয়ার একটা গুরু দায়িত্ব তার, সেটার সেই এক্সপিরিয়েন্স আছে। তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন ছিলেন এবং তিনি যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন না, সো সেই ক্ষেত্রে লিটন কুমার দাস মোটামুটি ফ্রি এবং তার সাথে কোনো দলের এখন পর্যন্ত চুক্তি হয়নি। এবং সামির কাদের চৌধুরী বলেছেন যে আমরা লিটন কুমার দাসের দিকে খুব বেশি নজর দিচ্ছি এবং তাকে দলে নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
তো লিটন কুমার দাসকে যদি দলে নেয় তাহলে চিটাগং কিংসের জন্য একদিকে অনেক ভালো হবে, কারণ তিনি বিপিএলে সবসময় তিনি ভালো খেলে গেছেন। হয়তো ন্যাশনাল টিমে তার ফর্মটা ওই রকম ঠিকঠাক ছিল না, বাট তিনি কিন্তু এই বিপিএলে সবসময় ভালো পারফর্ম করে গেছে। সেই সাথে তিনি captain materials, wicket keeper batsman, top order batsman. So Liton Kumar দাসকে নিলে ভালো একটা প্যাকেজ পাবে চিটাগং কিংস, এটা কিন্তু বলাই যায়। এবং সেই সাথে তারা আরেকটা প্লেয়ারকে টার্গেট করেছেন রিশাদ হোসেন। সো রিশাদ হোসেনকেও তারা হয়তো ডিরেক্ট সাইনিং করাবে না, বা তাকে যদি ওরকম সুযোগ হয় হয়তো তাকেও করাবে, কারণ নতুন ফ্রাঞ্চাইজিদের বিসিবি থেকে একটা রুলস দেওয়া হয়েছে যে তিনজন প্লেয়ারকে তারা ডিরেক্ট সাইনিং করাতে পারবে। সো প্রথম যদি আমি বলি দেশিদের মধ্যে তিনজন, তাহলে হয়তো রিশাদ হোসেনকেই হয়তো তারা সাইন করাতে পারে, নাও করাতে পারে, কারণ তাকে হয়তো ড্রাফট থেকেও পাওয়া যেতে পারে। সো এই হচ্ছে রিশাদ হোসেনের ব্যাপারে কথা। এবং এখন সবচেয়ে বড় চমক যেটা, চিটাগং কিংস কর্তৃপক্ষ জানিয়েছেন যে তারা তাসকিন আহমেদের সাথেও অনেক দূর কথা এগিয়ে গেছেন। এখন ঢাকা ক্যাপিটাল তারা ইনশিওর করেছে যে তাসকিন আহমেদকে তারা রিটেইন করতে যাচ্ছেন। এখন এর মধ্যে চিটাগং কিংসও বলেছেন যে তারাও তাসকিনের সাথে কথা বলেছেন। সো এই যে একটা মানে প্লেয়ারদের নিয়ে টানাটানি, এটা বিপিএল আসার কারণে যে টানাটানিগুলো হচ্ছে, এটা গুড সাইন একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, যে না বাংলাদেশের ক্রিকেটারদের একটা কদর বেড়ে যাচ্ছে এবং তাদেরকে দলে নেওয়ার জন্য হুড়োহুড়ি বা কারাকারি এটা শুরু করে দিয়েছেন। এবং তারা এই রেসে সর্বপ্রথম মোস্তাফিজুর রহমানকে নিয়ে খুব ভালোভাবে এগাচ্ছিলেন। মোস্তাফিজুর রহমান যদিও ঢাকার সাথে তার চুক্তি সম্পূর্ণ হয়ে গেছে এবং সেইখানে হয়তো চিটাগং কিংস একটু ধাক্কা খেয়েছে, বাট প্রবলেম নাই, কারণ তাদের দলে যেহেতু অলরেডি তারা তিনজন বিদেশিকে অলরেডি সাইন করে ফেলেছেন, সেই সাথে ইমাদ ওয়াসিম জুনিয়র তাকেও, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র তাকেও হয়তো দলে দেখা যেতে পারে চিটাগং জার্সিতে। সেই সাথে লিটন কুমার দাসের দিকেও তাদের একটা নজর আছে। রিশাদ হোসেনের নামেও একটা গুঞ্জন শোনা যাচ্ছে হয়তো তিনি চিটাগং কিংসে খেলবেন। সো মোটামুটি বলা যায় যে ওভারঅল চিটাগং কিংস তাদের যে আগের যে দলটা ছিল, প্রথম দুইটা আসরের জন্য তারা যে দলটা গঠন করেছিল, সেই দলে যে প্লেয়ারগুলো খেলে গেছেন তাদের দিকে যদি আপনি তাকান তাহলে অনেক বিশাল বিশাল অনেক বড় বড় মাপের প্লেয়ার তারা সেখানে কিন্তু খেলে গেছে। সো চিটাগং কিংস তারা চেষ্টা করবে তাদের সেই শক্তিশালীর যে আভাটা সেটাই টুর্নামেন্ট দিয়ে তারা, এবং এই টুর্নামেন্টে তারা ভালো কিছু বিদেশি প্লেয়ারের সাথে কথাবার্তা বলছেন, এটাও সামির কাদের চৌধুরী সেটা নিশ্চিত করেছেন। এবং সেই সাথে টি-20 খেলা এবং টি-20-র যারা এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটার তাদের দিকেও তাদের একটা নজর আছে এবং দেশিদের মধ্যে অনেক প্লেয়ারের সাথে তাদের নজর আছে। এটা হয়তো কর্তৃপক্ষ এখন পর্যন্ত গণমাধ্যমে আসেনি এবং তারা বলেনি, কারণ গণমাধ্যমে বললে অনেক সময় এইসব বিষয় নিয়ে অনেক বেশি কথাবার্তা হয়ে যায়। সেই সাথে ওইসব প্লেয়ার, যেহেতু আমি যদি একটা ফ্রাঞ্চাইজি মালিক হই, আমি কোন প্লেয়ারগুলো সিলেকশন করবো বা চুজ করবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার এবং সেটা আমার মধ্যে রাখলে সেটা খুব ভালো হবে। এই যেমনটা যখন বরিশাল থেকে ডেভিড মালানকে নেয়ার জন্য একটা তোড়জোড় শুরু করে দিল, সেই ডেভিড মালান আবার ঢাকা ক্যাপিটালসের সাথে কথাবার্তা বলেছেন এবং এই যে সুযোগ, এই সুযোগে কিন্তু তার পারিশ্রমিক তিনি বাড়িয়ে নিয়েছেন। সো এই কাজগুলো করা যাবে না। সো এই প্রফেশনালিজম মেনটেন করে চিটাগং কিংস তাদের যে প্লেয়ার রিটেশন বা কাদেরকে সাইন করাতে যাচ্ছে বা কাদেরকে টার্গেট করে রেখেছেন, এইসব বিষয় কিন্তু এখন পর্যন্ত খোলসা করেনি। সো এখন দেখার বিষয় যে চিটাগং কিংসে লিটন কুমার দাস খেলে কিনা বা তাসকিন আহমেদ বা রিশাদ হোসেন খেলে কিনা বা নতুন কোন প্লেয়ারগুলো দেখা যায় এবং Chittagong Kings চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার জন্য হলেও তাদের স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলো দরকার আছে, এই সব কিছু কিন্তু চিটাগংবাসী আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।